হাতে-হাত কাঁধে-কাঁধ মিলিয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টায় নতুন এই বাংলাদেশ। কিন্তু গণ আন্দোলনে যারা আহত হয়েছেন, কিভাবে কাটছে তাদের দিন? যারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, কতটা খোঁজ রাখা হচ্ছে তাদের? ছাত্র জনতার আন্দোলনে আহতদের পাওয়া না পাওয়ার গল্প জানাবেন সহকর্মী লামিয়া তিথি। ক্যামেরায় ছিলেন জিহাদ ইসলাম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাই আগস্ট বিপ্লবে আহত হয়েছেন বহু মানুষ। কেউ আন্দোলনে নেমে, কেউ ছিলেন পথচারী, কেউ বা আবার অন্যের দিকে সাহায্যের হাত বাড়াতে গিয়ে। এদেরই একজন পারভিন বেগম।
আমার দুই ছেলের কাছে আমি অন্ধ মা হয়ে গেলাম, এক ছেলেকে বাঁচাতে গিয়ে আমি তাকে চিনিও না।
নিজে দুই সন্তানের মা, আরেক মায়ের সন্তানকে বাঁচাতে গিয়ে হন গুলিবিদ্ধ। যাত্রাবাড়িতে পুলিশের টার্গেট শটে হারিয়েছেন বাম চোখ, ডান চোখেও দেখেন ঝাপসা। নৃশংসতার প্রমাণ স্বরূপ পারভিনের চোখ থেকে একে একে বের করা হয়েছে ৫টি গুলি।
আমাকে বললো, আপু একটু তুলেন, আমাকে একটু তুলে ডাক্তারের কাছে নিয়ে যান। উঠার পর থেকে কোত্থেকে ওই পারে থেকে আপনি যাত্রাবাড়ি থানা থেকে পুলিশগুলো আইয়া গুল্লিগুলা ঠাস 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 মনে হয় খই ফুটতেছে, এইভাবে গুল্লিগুলা মারতেছিল। পুলিশের দিকে তাকানোর সাথে সাথে আমার এই চোখে তারা গুল্লি মারলো, মনে হলো কি যেন এত বড় বড় ফাত্তর আইয়া পড়লো।
আহত হয়েছিলেন আন্দোলনের গোড়ার দিকেই, সেই ১৮ জুলাই। পারভিনের পরনের এই পোশাক বয়ে বেড়াচ্ছে আন্দোলনের ক্ষতচিহ্ন। কিন্তু দিনমজুর পারভিন বেগম এখনও কোনো প্রকার সহায়তা পাননি সরকার কিংবা অন্য কোনো সংস্থা থেকে। এ নিয়ে আছে দুঃখবোধ, ক্ষোভ।
তারা আসতো, কিছু দেখ বা না দেখ, তারা সেটা সান্ত্বনা দিত। আমাদের কারণে, এই যে আমাদের এই চোখের বিনিময়, কতটা ভাইয়ের লাশের বিনিময় আজকে তারা শেয়ার পেয়েছে। শেয়ার খালি আমরা করেছি, আমাদেরকে আসে নাই দেখার জন্য, আসে নাই। এই যে চোখের বিনিময়, কোরবানির বিনিময়, আমি চাই আমার বাংলাদেশটা ভালো থাক।
মাদারীপুরের অষ্টম শ্রেণী পড়ুয়া মানসুরা ১৯ জুলাই প্রাইভেট পড়ার জন্য বাসা থেকে বের হলে পুলিশের গুলির মুখে পড়ে। অবিশ্বাস্য মনে হলেও এই কিশোরী বয়ে বেড়াচ্ছে প্রায় ৬০টি ছড়রা গুলি। এর মধ্যে বাম চোখ থেকে ৫টি বের করেছেন চিকিৎসকরা।
আমি পড়তে যাওয়া ধরছিলাম, ওই সময় গোলাগুলি শুরু হয়েছে, তো আমার বডিতে ৬০টা গুলি লাগছে। আমি চাই সরকার আমাদের সহযোগিতা করুক।
মানসুরার বাবা মায়ের চাওয়া মেয়ের চিকিৎসার সহায়তায় হাত বাড়িয়ে দেবে সরকার।
আমার একটা রিক্সা ছিল, আমি এটা চালাইতাম, 1,10,000 টাকা দাম ছিল রিক্সাটার। তাই গেলে তো কেউ কিছু কেনে না, যা পাইছি এতে বেশি চিকিৎসা করাইছি।
সরকারের কেউ আসেও নাই আর কেউ জানেও না, আমাদের খোঁজ খবরও নেয় নেই। আমরা তো গরিব মানুষ, আমরা তো অত কিছু চিনি না, আমরা ঢাকা শহরে আছি নতুন।
জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালেই চিকিৎসা নিচ্ছেন নীলু পারভিনও। ৪ আগস্ট পুলিশের ছোড়া গুলির ৭টি বের করা হয়েছে চোখ থেকে, এখনও রয়ে গেছে ৩টি। স্বামী রিকশা চালক হওয়ায় চিকিৎসার খরচ সামলাতেও বেগ পেতে হচ্ছে।
দুই স্বামী স্ত্রী মিলে আমরা সংসার চালাই। এখন আমার সব কিছু আমার স্বামীর উপরে। এখন তো আমার স্বামী চাকরিও করতেছে না। এই দুইটা সন্তানকে নিয়ে আমি কিভাবে চলবো? আমাদের জন্য এরকম যেরকম কিছু করুক যে আমি আজীবন চলতে পারি।
হাসপাতালের পরিচালক জানিয়েছেন, আন্দোলনে আহত ৪২ জন এখনও ভর্তি রয়েছেন। এদের অনেকেরই কর্নিয়ার প্রয়োজন রয়েছে, সে ব্যবস্থা করার চেষ্টা চলছে।
কর্নিয়া আমাদের দেশে সবসময় অ্যাভেলেবেল না, আমরা দেশের বাইরে যোগাযোগ আমরা রেখেছি অব্যাহত। আমরা নেপাল অথবা ইউএসএ থেকেও আমরা কর্নিয়া আমদানি করার সুযোগ আছে। পরবর্তীতে এই রোগীগুলোর মধ্যে থেকে আমরা নির্বাচন করে কর্নিয়া ট্রান্সপ্লান্ট করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এমন অনেক আহত মানুষ এখনও কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। প্রত্যাশা, তাদের দিকে সহমর্মিতার হাত বাড়িয়ে দেবে সরকার, দেশের মানুষ। Lamia Tithi, Jamuna news, Dhaka.